আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। সকালে যদি এই রকম একটা হেলদি নাস্তা থাকে সকালের টিফিনে, তাহলে তো আর কিছু বলারই নেই। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এই টিফিনটা, তোমরা বানিয়ে দেখো।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow.
Thank you.
আমি একটি বড় জায়গা নিয়েছি, যেই বাটির মাপে তোমরা নেবে, যেমন এক বাটি আমি চালের আটা নিয়েছি, হাফ বাটি আমি ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ এখানে ভাজা ধনে গুঁড়ো ব্যবহার করেছি, 1 চামচ ভাজা জিরা গুঁড়ো আর 1 চামচ ব্যবহার করেছি মিট মশলা। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। এরপর আমি উষ্ণ গরম পানি নিয়ে আমি গোলাটি ভালো করে গুলে নেব। এখানে আমি উষ্ণ গরম পানি ব্যবহার করেছি, হাত ডোবানো যাবে এমন গরম পানি তোমরা ব্যবহার করবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি গুলে নিচ্ছি ব্যাটারটা। একেবারে বেশি পানি দিয়ে দিলে ব্যাটার অনেক পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে পানি দিয়ে তোমরা গুলে নিও। ব্যাটারটি স্মুথভাবে আমি তৈরি করে নিয়েছি। এইভাবে স্মুথভাবে তৈরি করে নেব ব্যাটারটি। আমি পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কা চপ করে দিয়ে দিয়েছি। আমি চপারে এগুলো একবারে ছোট ছোট কেটে নিয়েছি। ক্যাপসিকাম কুচি আর দিয়েছি গাজর কুচি। আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি দুটো। সবই আমি চপারে করে একবারে মিহি করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে আমি মিশিয়ে নেব ব্যাটারের সাথে। আমার recipe টি তোমাদের এই পর্যন্ত পছন্দ হলে একটা লাইক করে দিও। দেখো কতটা পাতলা হবে, এই রকম তোমরা ঘনত্ব রেখো, বেশি পাতলা করা চলবে না।
এরপর একটি ফ্রাই প্যান নিয়ে অল্প করে সাদা তেল আমি চারদিকে ছড়িয়ে দিচ্ছি। আমি ভালো করে ছড়িয়ে দিয়ে একেবারে ভালো করে গরম করে নিচ্ছি ফ্রাই প্যানটি। তারপর আমি 2 চামচ দিয়ে দিচ্ছি ব্যাটারটা, দিয়ে এইভাবে চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে এক পিঠ হতে দেব। এক পিঠ হয়ে গেলে আমি উল্টে দেব। উল্টে দিয়ে ঢেকে আবার এক পিঠ আমি হতে দেব। দেখো কত সুন্দর হয়েছে পিঠেটা। এইভাবে দু পিঠ আমি সেঁকে তুলে নেব। আরেকটি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। অল্প করে তেল দিয়ে আবার চারদিকে আমি ছড়িয়ে নিচ্ছি। দিয়ে আবার 2 চামচ আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং তোমাদের পছন্দ হলে বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। পরবর্তী recipe তোমরা কি পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। দেখো এই কি সুন্দর পিঠেটা হয়েছে। এইরকম ভাবে তোমরা সব পিঠেগুলো সেঁকে নিও। এরপর তোমরা গরম গরম সকালের টিফিনে বা সন্ধ্যার টিফিনেও ব্যবহার করতে পারো। আমার রেসিপিটি তোমাদের যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।